নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আমি আজ যে বিষয়টি নিয়ে ভিডিও করতে বসেছি, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু বড় হবে, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে আপনারা উপকৃত হবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটি ভিডিও যাতে আপনি পেয়ে যান তার জন্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হয়, একটা লাইক দিতে হয়, একটু ভালো কমেন্টস করবার চেষ্টা করবেন। এই মাসটি হচ্ছে পুজোর মাস। এই মাস এবং পরের মাস মিলিয়ে হচ্ছে আমাদের পূজার মাস। পুজোর আর বেশি দেরি নেই। আজকের হচ্ছে 4th September. এই মাসেই শুরু হয়ে যাচ্ছে আমাদের শারদীয়া দুর্গাপূজা। আপনারা প্রত্যেকেই জানেন। এই দুর্গাপূজায় যে যেখানে পুরোহিত বন্ধু আছেন প্রত্যেকেই তৈরি হচ্ছেন, আমি জানি। আবার অনেকে ঠিক মতন টিউশন পাচ্ছেন না, বইপত্র হাতের কাছে পাচ্ছেন না, কী বই দেখে পুজো করবেন অনেকেই ভাবছেন। যদি বিশ্বাস করেন তাহলে আমি যে সমস্ত বইগুলির কথা বলবো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব একটু খরচা অন্যান্য দিকে বাঁচিয়ে হলেও আশা করি বইগুলো সংগ্রহ করবেন। আগেরকার বইগুলো যেমন ছিল পাতা উল্টিয়ে পাতা ও পাতায় যেতে হতো, এখনকার দিনের সেই বইগুলো কিন্তু সেরকম নয়। দুর্গাপূজার তত্ত্ব কথা থেকে শুরু করে দুর্গাপূজা কেন আমরা করব, কিভাবে করব, সে কল্পারম্ভ থেকে শুরু করে দশমী কৃত্য পর্যন্ত এত সুন্দরভাবে সহজ সরলভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে যে কেউ একটু পড়াশোনা করলে বুঝতে পারবেন। এবং মন্ত্রের কিছু বঙ্গানুবাদও দেওয়া আছে এই সমস্ত বইতে। আপনারা একবার হাতের কাছে যদি বইগুলো পান তাহলেই বুঝতে পারবেন, নাহলে বুঝবেন কি করে। আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এটা হোয়াটসঅ্যাপ নম্বর, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বইগুলোর নাম লিখে দেবেন, আমি আপনাকে বলে দেবো দামগুলো কী আছে। কেননা আমি প্রতিটা মুহূর্তে হোয়াটসঅ্যাপ দেখি। দামগুলো বলে দেওয়ার পর আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারেই আপনারা ফোনপে করবেন অথবা গুগল পে করবেন। বহু বন্ধুর কাছে আমি বই পাঠিয়েছি প্রায় বছর দেড়েক নাগাদ ধরে। আমাদের পশ্চিমবাংলার প্রত্যন্ত গ্রামে পর্যন্ত আমার বই যায়, কলকাতা শহরে তো যাই, এবং পশ্চিমবাংলার বাইরে বিভিন্ন রাজ্যে বইগুলো যাচ্ছে প্রতি মুহূর্তে, আসাম, ত্রিপুরা যাচ্ছে। তারপরেও দেশের বাইরেও বিভিন্ন বিদেশে আমার বই যায়, যেমন জামাইকা, ক্যালিফোর্নিয়া, কানাডা, এগুলোতে বই গেছে, অনেকবার গেছে। তো সুতরাং বেশি কথা বাড়াবো না, কেননা ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আগেই বলেছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আসছি, দেখুন দুর্গাপূজা কত চওড়া বই, দেখুন পাতা আপনারা বুঝতে পারছেন, এই তন্ত্রোক্ত শারদীয়া দুর্গাপূজা পদ্ধতি, এই বইটা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসছি ত্রিপুরাণোক্ত শ্রী শ্রী দুর্গাপূজা পদ্ধতি, শ্রী রত্নেশ্বর তন্ত্র জ্যোতিষশাস্ত্রী, এই পূজার বইটা নিতে পারেন। দাম বলছি না, কেননা সময় চলে যাবে। আরেকটি হচ্ছে কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা, কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা, এর ভেতরে বাসন্তী পূজাও দেওয়া রয়েছে। দেখুন বাঁধানো বই, কত সুন্দর বই। এই বই একটা হাতের কাছে পেলে আপনাকে আর ভাবতে হবে না, আনন্দ নিয়ে পুজো করতে পারবেন নির্ভয়ে। আরেকটা হচ্ছে শারদীয় দুর্গাপূজা পদ্ধতির, একটা হচ্ছে দেবী পুরাণোক্ত। এটা দেবী পুরাণোক্ত, আগেরটা দেখিয়েছি আপনার কালিকা পুরাণোক্ত, এটা দেবী পুরাণোক্ত। অসাধারণ বই, অসাধারণ বই, বলবার এত সময় নেই। শারদীয় দুর্গাপূজা বৃহদানন্দিকেশ্বর, দেখুন কত সুন্দর বই, আপনি হাতে পেলেই বুঝতে পারবেন। খুঁটিনাটি বিস্তারিত দুর্গাপূজা কেন কীর জন্য করবেন, খুঁটিনাটি প্রত্যেকটি বিষয়ের মধ্যে দেওয়া রয়েছে, প্লাস কিছু কিছু বঙ্গানুবাদও রয়েছে, ধ্যানের ব্যাখ্যা রয়েছে, সব এখানে রয়েছে। আরেকটা দেখুন, শ্রী শ্রী দুর্গাপূজা পদ্ধতি অনুবাদ গ্রন্থমালা, বুঝতে পারছেন, এখানে ড্রয়িং বোঝানো রয়েছে, মুদ্রা বোঝানো রয়েছে, সব রকম বোঝানো রয়েছে। এটা হচ্ছে কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা। এবারে আসি, এটা হচ্ছে আগে দেখেছি কালিকা পুরাণোক্ত দুর্গা পূজা দেখিয়েছি অন্য রাইটারের, এটা আবার আরেকজনের রাইটার, কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা পদ্ধতি, অসাধারণ বই। এইবারে আসুন দুর্গা তত্ত্ব রহস্য, শ্রী দুর্গা তত্ত্ব রহস্য, দুর্গাপূজার সম্বন্ধে খুঁটিনাটি ব্যাখ্যা সব এই বইটাতে পাবেন। আরেকটা হচ্ছে কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা, দেখুন এটা আরেক রাইটারের বই, বঙ্গানুবাদ দেওয়া রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত, নিতে পারেন। এইবারে যাচ্ছি, দেখুন হোমযজ্ঞ, বৈদিক ও তান্ত্রিক হোমযজ্ঞ, নিতে পারেন, খুব সুন্দর বই, পরস্পর হোম সম্বন্ধে পুরো দেওয়া রয়েছে। এইটা দেখুন, একটু অন্যদিকে চলে যাচ্ছি, এটা হচ্ছে রুদ্রাষ্টাধ্যায়ী, যারা রুদ্রাভিষেক করতে পারবেন, যারা করেন বা যারা এই কাজ পেয়ে থাকেন তাদের পক্ষে এই বইটি খুব প্রয়োজন। রুদ্রা অষ্টাধ্যায়ী, এখানে শতরুদ্রীয় হোম এবং অভিষেক মন্ত্র সবগুলি দেওয়া রয়েছে, বিস্তৃত আলোচনা করা রয়েছে। এটা হচ্ছে গ্রহার্চনা পদ্ধতি, গ্রহ সম্বন্ধে সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে দেওয়া রয়েছে। এটা হচ্ছে হিন্দু ক্রিয়া সর্বস্ব, কি নেই এই বইটার মধ্যে, সব আছে। এটা হচ্ছে দেখুন বৃহৎ নিত্যকর্ম পূজা পদ্ধতি, এই বইটা হাতের কাছে পেলে অনেক সমস্যার সমাধান হয় এই বইটা, এটা রাখা উচিত। এটা হচ্ছে কালসর্প যোগনাশ পূজা পদ্ধতি, কালসর্প যোগনাশ পূজা পদ্ধতি। দেখুন এটা হচ্ছে রাজশ্যামলা সর্বস্ব, এটা হচ্ছে রাজশ্যামলা সর্বস্ব। এটা হচ্ছে চামুণ্ডার্চন, চামুণ্ডার্চন চন্দ্রিকা, বইটা নিতে পারেন। এটা হচ্ছে বিশালাক্ষী পূজা পদ্ধতি, বিশালাক্ষী পূজা পদ্ধতি। এটা হচ্ছে জগন্নাথার্চন দীপিকা, এই বইটা খুবই ভালো বই, নিতে পারেন।
শ্রীমৎ গণেশ পূজা পদ্ধতি, এখানে সব কিছু আছে। তন্ত্রমতে পূর্ণাঙ্গ গণেশ পূজা, তান্ত্রিক হোক, বিবিধ গণেশ প্রকরণ, সিদ্ধি বিনায়ক ব্রত থেকে শুরু করে হালখাতার বিধি, বিভিন্ন স্তোত্র, হ্যাঁ, কাম্য প্রয়োগ, গণপতি সহস্রনাম যজ্ঞ এবং বক্রতুণ্ড মহাগণপতি সহস্রনাম যজ্ঞ সম্বলিত বইটা নিতে পারেন। এটা হচ্ছে শ্রী শ্রী রামামৃতাং, শ্রী শ্রী রামামৃতাং। রামচন্দ্রের পুজো করতে গেলে, দশরথের পুজো করতে গেলে, সীতা দেবীর পুজো করতে গেলে এই বইটার প্রয়োজন, বিস্তারিত দেওয়া রয়েছে। বাংলায় চণ্ডীপাঠ, যাদের অন্য চণ্ডী পড়তে অসুবিধা হয় তারা এই বইটি সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে প্রাচীন সন্মতা, প্রাচীন সন্মতা, অসাধারণ একটা বই, নান্দিমুখ সাধ্যের অসাধারণ বই করেছে, অসাধারণ, ভাবা যায় না এই বইটা। এই বইটা কত বড় বড় টাইপ, এত সুন্দরভাবে বোঝানো রয়েছে। দেখুন, কাছে নিয়ে দেখাচ্ছি, টাইপগুলো দেখুন কত বড় বড় টাইপ, এটা নিতে পারেন, খুব গুরুত্বপূর্ণ বই। আরেকটা হচ্ছে কামাখ্যার্চন প্রদীপিকা, কামাখ্যার্চন, এটা আগে ছিল না, আউট অফ প্রিন্ট ছিল, দুই একটা পাবলিশার্স বের করেছিল, তারা এখন নেই বাজারে। এখন আবার একটা কামাখ্যার্চন পূজা বিষয়ে দেওয়া রয়েছে এই বইটা, বাঁধানো বই। এটা হচ্ছে তন্ত্রোক্ত শান্তি সস্তায়ন ও কাম্য পূজন সার সংগ্রহ, তন্ত্রোক্ত শান্তি সস্তায়ন কাম্য পূজন সার সংগ্রহ। এবার দেখাচ্ছি একের পর এক আপনাকে। এটা হচ্ছে শ্রী বিষ্ণু পূজা পদ্ধতি, বিষ্ণু পূজা কমপ্লিট রয়েছে এটা। একটা দেখেছি একটু ভিন্ন স্বাদের বই, ফেংশুই বাস্তুশাস্ত্র ও সৌভাগ্য বৃদ্ধি, ফেংশুই বাস্তুশাস্ত্র ও সৌভাগ্য বৃদ্ধি এবং সমৃদ্ধি লাভের উপায়। দেখুন, এটা আরেকটা বই দেখাচ্ছি কম পয়সার ওপরে, কালিকা পুরাণোক্ত দুর্গোৎসব পদ্ধতি, প্রিন্ট ভালো, কাগজ ভালো, খুব সুন্দর বই, এটা 150 টাকা দাম। এই দেখুন বিরাট পর্ব, খুবই গুরুত্বপূর্ণ বই, বিরাট পর্ব, এটা নিতে পারেন, প্রতি মুহূর্তে কাজে লাগে আমাদের বিরাট পর্ব, ঠিক আছে। এবার দেখাচ্ছি আপনার ত্রিবেদীয় শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি। দেখুন তিনটে বেদের শ্রাদ্ধকাণ্ড, এটা নিতে পারেন। এটা হচ্ছে শান্তিসস্তায়ন কল্পদ্রুম, শান্তিসস্তায়ন কল্পদ্রুম নিতে পারেন। এটা হচ্ছে আপনার শ্রী শ্রী ভুবনেশ্বরী কুলামৃত, শ্রী শ্রী ভুবনেশ্বরী কুলামৃত। এই দেখুন, এটা আবার একটু ভিন্ন স্বাদের যন্ত্র মন্ত্র বিধান রহস্য, যন্ত্র মন্ত্র বিধান রহস্য, যারা তন্ত্রক্রিয়া করেন তাদের পক্ষে খুবই উপযোগী বই, এটা নিতে পারেন। এটা হচ্ছে তুলসীদান বিধি, প্রচুর বই সেল হয়েছে বইটা, তুলসীদান বিধি। এটা হচ্ছে নারায়ণ পুজো বিধি, মাত্র 90 টাকা দাম, কিন্তু সুন্দর ব্যবস্থা। বাজারে অনেক পুজো আছে, এটা বিখ্যাত রাইটারের লেখা।
এবারে হচ্ছে বৃহৎ প্রাচীন তন্ত্র মন্ত্র যন্ত্র। আগে একটা দেখিয়েছি, ওটা একরকম, এটা একরকম। বৃহৎ প্রাচীন তন্ত্র মন্ত্র যন্ত্র ও টোটকা, এখানে টোটকা দেওয়া রয়েছে, প্রচুর টোটকা দেওয়া রয়েছে। এই দেখুন বিখ্যাত রাইটার লেখা ভিত পুজো গৃহপ্রবেশ, মাত্র 90 টাকা দাম। এটা অসাধারণ একটা বই। দেখছেন কি, শ্রী শ্রী তারা পূজা পদ্ধতি। দেখুন কত মোটা বই, শ্রী শ্রী তারা পূজা পদ্ধতি, নিতে পারেন। এটা হচ্ছে হিন্দু ও সনাতন ধর্মের জানা ও অজানা কথা, হিন্দু ও সনাতন ধর্মের জানা ও অজানা কথা। এটা হচ্ছে মহাবীর হনুমান পূজা পদ্ধতি। এর মধ্যে রামচন্দ্র পূজা, সীতা দেবী, লক্ষ্মণের পূজা, দশরথের পূজা, সবার পূজা, ধ্যান, প্রণাম সব আছে এবং সংকটমোচনের পূর্ণাঙ্গ পুজো দেওয়া রয়েছে এর মধ্যে। হিন্দু শাস্ত্রমতে বিবাহ, অসাধারণ বই। বিয়ের যত মন্ত্র আছে তার অর্থ করা, বিয়ে সম্বন্ধে প্রাচীন মত, আধুনিক মত, সব কিছু এটা বইয়ের মধ্যে পাবেন। হিন্দু শাস্ত্রমতে শ্রাদ্ধ সংস্কারও আছে, একই রাইটারের লেখা, বিবাহ সংস্কার আছে, উপনয়ন সংস্কার আছে। শ্যামা মা কি আমার কালো, অসাধারণ বই, নিতে পারেন। সামনে বিশ্বকর্মা পুজো আসছে। অনেক আগেকার বিশ্বকর্মা পুজোতে গায়ত্রী মন্ত্র দেওয়া নেই, পুষ্পাঞ্জলি মন্ত্র দেওয়া নেই, পূর্ণাঙ্গ পুজো করতে গেলে অসুবিধা হয়। দেখুন এটা একটা ফ্ল্যাট বই, সামনে বিশ্বকর্মা পুজো, খুব যেখানেই থাকুন না কেন খুব সহজেই আপনি বাড়িতে বসে পেয়ে যাবেন, তার অনেক আগেই। ধ্যানমালা কল্পদ্রুম, ধ্যানমালা কল্পদ্রুম 250 টাকা দাম। এইটার মধ্যে সমস্ত ধ্যান প্রণামের অর্থ দেওয়া রয়েছে, বঙ্গানুবাদ। ধ্যান কল্পদ্রুম, ধ্যান ও কল্পদ্রুম। এটা দেখুন ছোট্ট বই, কম পয়সার উপরে, পঞ্চাঙ্গ শান্তি সস্তায়ন বারিধি, পঞ্চাঙ্গ সস্তায়ন বারিধি। এটা অবশ্যই প্রয়োজন হবে সকলের। নবরাত্রি আসছে, দুর্গাপূজার নবদুর্গা পূজা, নবরাত্র বা নবরাত্রিক ব্রত তথা নবদুর্গা পূজা পদ্ধতি, পূর্ণাঙ্গ চিত্র সমেত। এটা হচ্ছে বৃহৎ হিন্দু ধর্ম সংস্কার, বৃহৎ হিন্দু ধর্ম সংস্কার। এই আমাদের এই ধর্ম সম্বন্ধে কী এবং কেন বিভিন্ন প্রশ্ন উত্তর, যে সমস্ত প্রশ্নগুলো আমার আপনার মনের মধ্যে সবসময় ঘুরপাক করতে থাকে, তার সমাধান বই এটা। দেখুন এই বইটা তো আরেকটা দেখাচ্ছি, রাজা বই, প্রচুর বিক্রি, সামবেদীয় সংস্কার কর্ম ভবদেব পদ্ধতি। এটা মধ্যে কি আছে? অন্নপ্রাশন, উপনয়ন, নান্দিমুখ, রাত্রের বিবাহ, সমস্ত মন্ত্র মন্ত্রের অর্থ দেওয়া রয়েছে। প্রিন্ট ভালো, পাতা ভালো, অসাধারণ বই করেছে, অসাধারণ। ম্যাক্সিমাম পুরোহিতের কাছে বইটা আছে। আরেকটা হচ্ছে শ্রী শ্রী শ্যামা সর্বস্ব, শ্রী শ্রী শ্যামা, আগে শ্যামা পূজা একটা বই দেখিয়েছি, শ্যামা মা কি আমার কালো, এটা হচ্ছে শ্রী শ্রী শ্যামা সর্বস্ব।
এটা হচ্ছে শ্রী শ্রী দশমহাবিদ্যা তত্ত্ব কথা এবং কথামৃত, তার তত্ত্বকথা, দশমহাবিদ্যার তত্ত্বকথা, পূজা কীভাবে করবেন এর মধ্যে দেওয়া রয়েছে। পুজো করতে গেলে অন্তত এই বইটা সঙ্গে রাখা উচিত। আমরা প্রাচীন বই, সমগ্র ব্যাকরণ কৌমুদী, এই সংস্কৃত জ্ঞান এই বইটার মধ্যে পাবেন। ধাতুরূপ, শব্দপুরুষ, শব্দরূপ, ধাতুরূপ, সমাস, বিভক্তি, সন্ধি, প্রত্যয়, এগুলো সব আছে। ব্যাকরণ কৌমুদী। এটা হচ্ছে গৃহস্থের সর্বদেবদেবীর পূজা পদ্ধতি, গৃহস্থের সর্বদেবদেবীর পূজা পদ্ধতি। দাম খুব কম, মাত্র 80 টাকা। এটা হচ্ছে বিখ্যাত রাইটারের আদর্শ শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি, আমার নিজের জন্য রাখা রয়েছে, যবে প্রকাশনা হয়েছিল তবে থেকেই। অসাধারণ বইটা, কি নেই এই শ্রাদ্ধের বইটাতে মধ্যে, মানে একদম পরস্পর সহজ সরলভাবে করে যেতে পারবেন, এত সহজ সরল। এটা হচ্ছে বৃহৎ নিত্যকর্ম পূজা পদ্ধতি। এই বইটা ঘরে থাকলে অনেক কিছু সমস্যার সমাধান হয়ে যায়। এই দেখুন ছোট্ট 100 টাকার দামের কালী পূজা পদ্ধতি, সুন্দর বই। আরেকটা কালী পূজার পদ্ধতি দেখুন কত সুন্দর, 100 টাকা দাম, কি সুন্দর বই। মানে ন্যাস, মানে খুব সামান্যতম ন্যাস দিয়ে বইটাকে পুজো কমপ্লিট করেছে। দারুণ বই, দারুণ বই। দেখুন প্রায়শ্চিত্তবিধি, প্রায়শ্চিত্তবিধি কম দাম নিতে পারেন। যত রকম প্রায়শ্চিত্ত ব্যবস্থা, প্রায়শ্চিত্ত করবার সময় যে আপনার সমস্তগুলো সংকল্প বাক্য, স্বস্তিবাচন, পূজাবিধি, চান্দ্রায়ণ প্রায়শ্চিত্ত, গোবধ প্রায়শ্চিত্ত থেকে শুরু করে কি নেই এটার মধ্যে, কি নেই বলুন না, এই প্রায়শ্চিত্ত বিধি বইটা রয়েছে। দেখুন বাস্তু মহাশান্তি কল্পদ্রুম, বাস্তুযাগ করতে গেলে এই বইটা অবশ্যই রাখবেন মনে করে। বাস্তু মহাশান্তি কল্পদ্রুম বইটা অসাধারণ বই, বেশি কথা বলছি না, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। তার মধ্যে শ্রীমদ্ ভাগবত গীতা মাত্র 80 টাকা দাম। এটার দাম হওয়া উচিত ছিল 300-400 টাকা, সেখানে এটার দাম হচ্ছে মাত্র 80 টাকা। শ্রীমদ্ ভাগবত গীতা বঙ্গানুবাদ সমেত, অসাধারণ বই বাঁধানো, 80 টাকা মাত্র। এটা হচ্ছে মনুসংহিতা। দেখুন যারা একটু স্ট্যান্ডার্ড, তারা একটু চিন্তা করে একটু ভালো পুরোহিত হবেন, তাদের এইসব বই অবশ্যই রাখবেন, মনুসংহিতা। আরেকটি হচ্ছে রুদ্রচণ্ডী, যেখানে রুদ্রচণ্ডীর প্রয়োজন আছে সেখানে এই বইটা সংগ্রহ করুন। দুর্গা তত্ত্ব ও রহস্য, অসাধারণ বই। আরেকটা ভালো বই বলছি, আদি ও অবিকৃত ত্রিবেদীয় ক্রিয়াকাণ্ড পদ্ধতি, ত্রিবেদীয় ক্রিয়াকাণ্ড পদ্ধতি অতি অবশ্যই এটা সংগ্রহ করুন, বারবার বলছি, খুব ভালো বই। এটা হচ্ছে মাঙ্গলিক দোষ কাটা থেকে আমরা যাই, মাঙ্গলিক পুজোর বই আমার কাছে আছে, পুষ্কর শান্তি আছে, অদ্ভুত শান্তির বই আছে, সব ভিডিওতে বই আনা সম্ভব নয় এখানে। আরেক এই মাঙ্গলিক দোষের ওপরে দেখুন ভৌমার্চন বিধি, মাঙ্গলিক দোষ প্রতিকার লেখা আছে এখানে। এই বইটা ছোট্ট বই, কম দামের বই, এটা সংগ্রহ করতে পারেন। দাম, বইটার দাম মাত্র 50 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে কৃষ্ণ কর্ণামৃতম, কৃষ্ণ কর্ণামৃতম বইটা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আহ্নিক কৃত্যম, আমার জীবনের প্রথম সংগ্রহ এই বই করি আমি। আহ্নিক কৃত্যম, এটা দুটো পার্ট আছে। এটা একটার মধ্যে ধরুন এটার প্রথম ভাগ আছে, প্রথম ভাগের মধ্যে তিনটে খণ্ড আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আর আরেকটা হচ্ছে দ্বিতীয় ভাগ, সেখানে আছে চতুর্থ ও পঞ্চম খণ্ড। এই বই অসাধারণ বই, প্রত্যেকটা মন্ত্রের অর্থ করা রয়েছে প্রত্যেকটা পূজার বিষয়ের। এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজো, অসাধারণ। এই জগদ্ধাত্রী পুজোর বই নিলে আর আপনি বাজারের ওই 50-60 টাকা 70 টাকা, নাম বলছি না, নাম বলাটা ঠিক না, ওইসব বই আপনি আর ব্যবহার করবেন না। আমরা এতদিন ওইসব বই দেখেছি আর ভেবেছি এর থেকে কি ভালো বই করা যায় না। জ্ঞান অর্জনের যদি পুজো ভালো করে করতে হয় তাহলে এইসব বই নেওয়া ভালো। ওইসব বইগুলো আমার কাছে এখন কেউ চায় না, নাম বলতে পারবো না, পাবলিশার্স বলতে পারবো না, চায় না, আমার পড়ে আছে। এই দেখুন, গৃহপ্রতিষ্ঠা, গৃহারম্ভ, গৃহপ্রবেশ পুজো, পাতলা বই দেখুন, অল্প দামের ওপরে। ব্রহ্মা পুজো অল্প পয়সার বই, নারায়ণ পুজো অল্প পয়সার বই, গণেশ পুজো আগে একটা দেখেছি, এইটা কম দামের বই। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ও রাধাষ্টমী পুজো পদ্ধতি নিতে পারেন। গৃহপ্রবেশ পূজা পদ্ধতি কম দামের বই। আরেকটা আছে এর উপরে প্রতিষ্ঠা মুকুর, ওটা স্ট্যান্ডার্ড বই, প্রতিষ্ঠা বিধিও আছে, তাও নিতে পারেন। আমার কাছে স্মৃতি চিন্তামণি আছে, আমার কাছে অথ হিন্দু ব্যবস্থা সর্বস্ব আছে, আমার কাছে ব্যবস্থা কল্পদ্রুম আছে, আরেকটা বই আছে ব্যবস্থা সর্বস্ব। কত বইয়ের নাম বলবো। দেখুন সংকটমোচন হনুমানজির আরেকটা পুজোর বই, কত সুন্দর বই। আরেকটা হচ্ছে বৈষ্ণব ইতিহাস, বৈষ্ণব ইতিহাস। আরেকটা হচ্ছে শ্রীকৃষ্ণ পূজা পদ্ধতি, গঙ্গা পূজা পদ্ধতিও আছে আমার কাছে, কি নেই সব রকম আছে। দেখুন শ্রী গুরু গীতা, এটা সংগ্রহ করতে পারেন, গুরুগীতা। এটা হচ্ছে মুহূর্ত চিন্তামণি, বিধি নিষেধ লোককে বিধান দেওয়ার ক্ষেত্রে এই বইটা খুব জরুরি। ব্যবস্থা কল্পদ্রুম খুব জরুরি, অত হিন্দু ব্যবস্থা সমগ্র তাতেও জরুরি, স্মৃতি চিন্তামণি জরুরি, আবার ব্যবস্থা সর্বস্ব বলে বই আছে, সেটাও আছে, বলে দিলাম। আর একটা হচ্ছে ত্রিবেদীয় শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি, মোটা বাঁধানো বই, হ্যাঁ, এই বইটা আপনারা নিতে পারেন, খুব ভালো বই। আর একটা হচ্ছে শিব পুজোর আরেকটা বই আছে। এই শিব পুজোর কথা বলি, শিব পূজা বিধি আমার অন্য বইও আছে, এই বইও আছে, শিবার্চন বইও আছে, কোনটা নেবেন সব রকম আছে। হ্যাঁ, আর মহামৃত্যুঞ্জয় পূজাবিধিও আছে। আর এটা হচ্ছে ব্রাহ্মণ ইতিহাস, ব্রাহ্মণের ইতিহাস জানতে গেলে বইটা অবশ্যই দরকার। এটা হচ্ছে রামচন্দ্রের পুজো, ছোট্ট অল্প পয়সার বই কিন্তু কমপ্লিট পুজো। এই দেখুন রাম সীতা লক্ষ্মণের পুজো দেওয়া আছে, কমপ্লিট বই হোম সমেত। এটা হচ্ছে শূদ্রের বিবাহ, একবার হাতে পেলেই বুঝতে পারবেন, যারা নিয়েছেন তারা জানেন বইটা কীরকম করেছে। হ্যাঁ, বইটার দাম হচ্ছে 280 টাকা, অসাধারণ করেছে। এই শূদ্রের বিবাহ আরেকটা বাড়াচ্ছে, ওটা একটু কম দাম। চামুণ্ডার্চন চন্ডিকা, চামুণ্ডা দেবীর পুজো করতে গেলে এই বইটা দরকার।
আরেকটা আছে দুর্গাপূজা অনুবাদ গ্রন্থমালা, দুর্গাপূজা অনুবাদ গ্রন্থমালা, অসাধারণ, আগেও দেখিয়েছি বইটা, কি নেই। সকাম নিষ্কাম পুষ্পাঞ্জলি থেকে সংক্ষিপ্ত তান্ত্রিক হোম, বৈদিক হোম থেকে শুরু করে কি নেই, পরস্পর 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 এত সুন্দরভাবে এত পরিশ্রম করে বইটা লেখা হয়েছে, চিন্তার বাইরে। যাই হোক, শান্তিসংস্থান কৌমুদী বইটা রাখবেন, তখন আমাকে ফোন করে বলবেন দাদা অসাধারণ একটা বই। হ্যাঁ, এইটা হচ্ছে বৃহৎ তন্ত্রোক্ত ক্রিয়াকাণ্ড মঞ্জুরি। যারা তন্ত্রক্রিয়া করেন তাদের পক্ষে এই বইটা খুবই প্রয়োজন। একবার নিয়ে দেখুন, তখন বিশ্বাস হবে। এই বইটা বৃহৎ তন্ত্রোক্ত ক্রিয়াকাণ্ড মঞ্জুরি। আরেকটা হচ্ছে অনেক দিন ছাপা ছিল না, এটাই শেষ বই আজকের ভিডিওর। এটা হচ্ছে বৃহৎ তন্ত্রসার, শ্রীমৎ কৃষ্ণানন্দ আগমবাগীশের বই বৃহৎ তন্ত্রসার, ঠিক আছে? অসাধারণ বই, অসাধারণ বই। এছাড়া গরুড় পুরাণ থেকে শুরু করে অন্যান্য পুরাণ এবং রামায়ণ, মহাভারত, বিভিন্ন রাইটারের গীতা, পুরোহিত দর্পণ, কি নেই বলুন না। এত কালসর্প, মাঙ্গলিক দোষ, শনি সাড়ে সাতি, সব রকম বই রয়েছে। আপনার শুধু অর্ডারের অপেক্ষা আমি থাকি। আপনারা যদি কোনো এর কাজ করতেই কোনো ভুল ত্রুটি হয় তাহলে সেটা মেনে নিয়ে আমার সাথে চলবেন একসঙ্গে আশা করি। এবং আমি প্রতিদিন আমার বই যাচ্ছে। হ্যাঁ, আজকে টাকা দিয়ে টাকাটা করবেন না যে বইটা কি পাঠিয়েছেন, ব্যাপারটা তা না। আজকে টাকা দেবেন, কালকে পাঠাবো। খুব অসুবিধা হলে তারপরের দিন পোস্ট করবই, সে ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে হোক, কুরিয়ারের হোক। যারা কুরিয়ার ডিটিডিসি বা ব্লুডার যে এরিয়া থাকেন তারা সেগুলো যায়, সার্ভিস আছে, তাহলে সেটা কুরিয়ারে যাবে। আর যদি মনে করুন একদম প্রত্যন্ত গ্রাম, টাউন থেকে 10 কিলোমিটার ভেতর তার বাড়ি, সেখানে ইন্ডিয়ান পোস্ট অফিসে আমি পাঠিয়ে থাকি, ঠিক আছে? হ্যাঁ, চার্জ কম বেশি হয়, কী কারণে হয়, দূরত্ব একটা আছে, আরেকটা সবার প্রথমে ওজন দেখা হয়, কতটা ওজন হয়েছে এই প্যাকেটটার, বাক্সটার। যাই হোক, আজ তাহলে এখানে শেষ করছি। আশা করি ভিডিও ভালো লেগেছে। আপনারা এই দুর্গাপূজার আছে, তার মধ্যে আপনাকে সে বিশ্বকর্মা বলুন আর দুর্গাপূজার বই বলুন, চণ্ডীপাঠের বই, যাই বলুন, যে বই বলুন পাঠিয়ে দেবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে? আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।